হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অসুস্থর মধ্যেই ভালো আছি মোটামুটি। আমার একটু জ্বর সর্দি, সেজন্য ভাবতেছি আমাদের তো আমড়া গাছ আছে, সেখান থেকে আমরা নামিয়ে এখন আমড়াগুলো ছিলে কেটে অনেক ঝাল ঝাল করে মাখিয়ে খাবো, কারণ আমার একটু সর্দি, তো ঝাল ঝাল করে আমড়া মাখানো খেলে সর্দি পালিয়ে যাবে, সেজন্য আসলে এটা সবাই বলে আর কি। তো আমি আজকে খেয়ে ট্রাই করে দেখি সর্দি জ্বর এগুলা পালাই চলে যায় নাকি। তো অনেক ঝাল করব। আসলে নিজেদের গাছে যে ফলটা থাকে সে ফলটা খেতে খেতে বেরুস হয়ে যায়, বেশি ভালো লাগে না। কিন্তু যাদের এই আমড়াই নাই তাদের কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার হচ্ছে আসলে খাওয়া পরে অনেক ঈদ, কারণ সেজন্য অতটা খুব একটা পছন্দ না। তো যাই হোক, তবুও এখন সর্দি জ্বরের জন্য খেতে হবে, সেজন্য আর কি আমি কাটতেছি। আর এগুলো কেটে ঝাল ঝাল করে মাখিয়ে খাবো। তো কার কার আমড়া পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কাছে অনেক আমড়া আছে, তো যাদের খেতে ইচ্ছা করবে অবশ্যই চলে আসবেন। তো রান্না বাড়া কাজ কাম করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সবসময় ঘুমিয়ে থাকি। তো ঘুমে তো আর থাকা যাবে না সবসময়, তাই আর কি রান্না বান্না সেরে ঝালানি করতে বসেছি। ঝালানি শেষ হয়ে গেলে তারপরে গোসল টুসল করে ঘুমাবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বিয়ের আগে আমি অনেক ঝাল খেতাম, আমাদের পরিবারের সবাই অনেক ঝাল খেত, কিন্তু বিয়ের পরে এসে দেখি আমার হাজব্যান্ড খুব একটা ঝাল খায় না। তো ওর সাথে থেকে থেকে আমিও এতটাই অভ্যাস হয়ে গেছে যে ঝাল আর খেতে পারি না, অল্প ঝাল খেয়ে খেয়ে। তো আজকে তো প্রচুর ঝাল দিয়ে মাখাবো, কি খেতে পারবো কিনা আল্লাহ জানে। তো এই তো আমি কাঁচামরিচ এখন কেটে নিয়েছি, তো অনেকগুলা কাঁচামরিচ কেটে নিয়েছি। এতগুলা আমার কাছে বিয়ের আগে কোনো ব্যাপারই ছিল না, এখন আমি ভয় পাচ্ছি মরিচ খেতে। আসলে ঝাল না খেয়ে খেয়ে ঝাল আর খেতেই পারি না। তো এখন আমি মরিচগুলো লবণ দিয়ে মশলিয়ে নিচ্ছি, তাহলে ঝালের ইয়েটা আরও বেশি হবে। তো দেখেন আমি কতগুলো মরিচ একদম ডলছি, আমার হাতও কিন্তু জলে মরিচ লাগলে। তো এখন আমি দিয়ে দেবো ধনার গুঁড়া। তো ধনার গুঁড়া, লবণ আর মরিচ দিয়ে মূলত মাখাবো। সরষে বাটা দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু এখন আমার কাছে সরষে বাটাটা নাই, তো এগুলো দিয়ে আজকে খাবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য, তাড়াতাড়ি যেন আমার সর্দি আর জ্বর ভালো হয়ে যায়। আমার কথা শুনে বুঝতে পারছেন একেবারে সর্দিতে অবস্থা কেরোসিন। তো আমরা মাখানো তো খুবই ঝাল হয়েছে, তবুও খেতে পাচ্ছি। এ কারণ হচ্ছে আমাকে খাওয়াই লাগবে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।